পুরা উড়া ধরে একটা রাইড করি।
ঠিক বলেছো।
এই দেখি, এই এই চাপান তো, এই যাইতে দেন, এই চাপান। কোন দিকে যামু? এই সামনে এটা কি লাগাই দিব নাকি? এই মামা, এই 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 চাপান, এই মামা।
আসসালামু আলাইকুম বড় ভাই।
চাপালন যায় না। এই উল্টা কি? হ্যাঁ হ্যাঁ, দেখছেন অবস্থা, গাড়ি মানে উল্টা আইবই, এটা মিস নাই কোনো। এই বামে চাপান যায় না, পুরা মেন রাস্তা দখল করে হালাইছে। আর আরেক ভাই তো পুরা
আসসালামু আলাইকুম বড় ভাই।
রিল্যাক্সে বাড়াইতেছে বাচ্চা লইয়া। এই সিএনজি মামা চাপাও।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
হর্ন দিতেছি চোখে দেখে না, কানেও সরি কানেও নেয় না। বাসের পাশা দিয়ে কালা ধোয়া যে বাড়িতেছে। এই এলেন ডাইনা থাও তুমি, সরি ডাইনা থাকেন। এই আন্টি তাড়াতাড়ি রাস্তা বারণ, এই তাড়াতাড়ি বারণ। এই দিমুনি কি লাগাইয়া? এই সিএনজি মামা বামে চাপাই লইন। ওরে বাবা, এদিকে পুরা অটো তো পুরা ডাইনে বামে চাপায় লয়। আরে এই জায়গা জ্যাম না ভাই, আজীবন থাকবো আজীবন। রাস্তার মাঝখানে আর দাঁড়ায়া তারপরে হইতেছে কি করব, যাত্রী তুলবো, যাত্রী। জামু কই, জামু কই? এই তাকর নাকি বসন্ত পরিবহন। আরে বসন্তর পিছনে দিয়ে খোলা মেলা, পিছন দিয়ে বসন্ত ঢুকতেছে। পুরাই ওয়াও। আমার একটু যাইবার দেয় না রে, আমি বামে ইন্ডিকেটর দিলাম। এই সিএনজি মামা টানও দেয় না। বসন্ত পরিবহন, বসন্ত। ওরে বাবা রে, এটা কি হইলো? হেলিকপ্টার না বিমান? বিমান, হেলিকপ্টার না, না হেলিকপ্টারই। বিমান তো মনে করেন তো একটা লিমিটে চলে, হেলিকপ্টার তো উড়া ধরা বাতাস লাগায় যায়, এরকম বাতাস লাগায় যাইতেছে। তাইলে ভিডিও এখানে শেষ।